হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy BD. আজকে চলে এসেছে আপনাদের জন্য পরিজান থেকে। আজকে দেখাবো রামপার কালেকশন, ওয়েস্টার্ন সব romper and cute cute tops এবং শার্টের কালেকশন, যেগুলো আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর এগুলো হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, যেগুলো নিউ মার্কেটে অনেক ডাবল টাকায় সেল করে, আর আপনি এখানে হোলসেল প্রাইসে এক পিসও নিতে পারবেন। সব এক্সপোর্ট কোয়ালিটির থাকবে। ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি জানি না কখন কোন সুন্দর প্রোডাক্টে আপনাদের চোখের সামনে চলে আসে। এখানে ডিটেলস সব দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে।
দেখাবো
ওয়াও, হিজাবি লং গাউন, অনেক সুন্দর বাটারফ্লাই সিল্কের উপর, একদম গ্লেজি ফ্যাব্রিকের উপর থাকছে, প্রচুর ঘেরযুক্ত। একটু ধরেন ভালো করে, অনেক সুন্দর কিন্তু টপ ক্লাস একটা কিউট ড্রেস, যেটা আমরা দিচ্ছি মাত্র 199 টাকা। 199 টাকায় পেয়ে যাচ্ছেন, মানে 200 টাকায়, 1 টাকা কম 200 টাকা। অনেক সুন্দর সুন্দর রামপার পেয়ে যাচ্ছেন। দেখেন এটা কত সুন্দর থাকছে। এই রামপারগুলো মার্কেটে অনেক টাকা সেল করে, আমরা দিয়ে দিচ্ছি মাত্র কত?
200 টাকা।
200 টাকা। আর এগুলো কিন্তু অনেক সুন্দর থাকছে, অনেক সফট ফ্যাব্রিকের উপর থাকছে। ওয়াও, বডি ফ্রি সাইজ থাকবে, সব পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পিসও পাইকারি দেওয়া হবে।
এটা অনেক সুন্দর থাকবে, এক পিসও নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর রামপারগুলো, ওয়াও, এই রামপারটা আরো সুন্দর থাকবে, 199 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত কিউট। সবগুলো ওয়েস্টার্ন, সব ড্রেসের সাথে পরতে পারবেন। হ্যাঁ, এগুলো সব ওয়েস্টার্ন কালেকশন, পরে আরাম পাবেন, দেখতে অনেক সুন্দর। এই যে কিউট একটা টপ স্টাইল হিজাবি গাউন, এটা আমরা 199 টাকা, মানে 200 টাকায় দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। দেখেন এই রামপারটা অনেক সুন্দর, অনেক ঘের থাকবে, প্রচুর ঘের অ্যান্ড অনেক ফ্লাফি। এটা দিয়ে চাইলে আপনারা ফিতা দিয়ে যে এটা টাইট ফিটিং করতে পারবেন, ঠিক আছে?
ফিতা দেওয়া হবে।
যাদের বডি ছোট তারা এটা পরতে পারবেন। তো এক পিসও নিতে পারবেন। তাড়াতাড়ি চলে আসেন এই হোলসেল অফারটা উপভোগ করতে আপনারা পরিজান থেকে। ওয়াও, এই ব্ল্যাক কালারটা অনেক জোস। এগুলো কি সবগুলোই কি একই রকম?
জি,
ওয়াও, অনেক সুন্দর। তো এই কালারগুলো আমাদের এই শোরুমে অ্যাভেলেবেল আছে, তাড়াতাড়ি চলে আসেন। লুটপাট লুটপাট সেল অফার চলছে,
এক পিসও পাইকারি দেওয়া হবে।
এক পিসও পাইকারি দিতে পারবে।
যারা নতুন বিজনেস করবে যোগাযোগ করতে পারবে।
তারা কিন্তু এই দোকানে চলে আসবেন। হ্যাঁ, তাড়াতাড়ি চলে আসেন, লুটপাট সেল অফার চলছে, সীমিত সময়ের অফার। এই অফার কিন্তু প্রতিদিন থাকবে না, যে আগে আসবেন সে কিন্তু নিতে পারবেন। এইটা অনেক সুন্দর থাকবে। দেখেন এই রামপারটা কত কিউট থাকবে, এটাও আমরা 199 টাকায় দিয়ে দিচ্ছি। এই যে হিজাবি লং গাউন, দেখেন কত সুন্দর, গ্রেট গ্রেট অফার চলছে। তো চলে আসবেন, হাতাটা স্মোকি করা থাকবে।
এখন দেখাবো টপ।
এখন দেখাবো কিছু টপসের কালেকশন, এগুলো অনেক সুন্দর থাকবে। এগুলো একটা হোলসেল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, অনেক সুন্দর একটা টপস থাকবে।
এটাও 200 টাকা,
ওয়াও, সো কিউট। দেখেন একদম গ্লিটারির উপর থাকছে, এটা অনেক সুন্দর। এই টপসগুলো ফ্রি সাইজ থাকবে বডি। এগুলো মাত্র দিয়ে দিচ্ছি কত?
200 টাকা।
200 টাকা। ওয়াও, সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশনগুলো অনেক সুন্দর থাকবে। চলে আসবেন ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, মোদি মার্কেটের দ্বিতীয় তলা 1 নাম্বার দোকান। দোকানের নাম হচ্ছে পরিজান। অনেক সুন্দর থাকবে এগুলো। আপনার নূরজাহানে গেলে আপনারা 400-500 টাকা নিচে হাতে দিতে পারবেন না, আর আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 200 টাকা হোলসেল প্রাইস।
200 টাকা।
হ্যাঁ, তো অনেক সুন্দর থাকবে। ওয়াও,
লাস্ট।
লাস্ট ওয়ান, এটা অনেক সুন্দর। ডান। অ্যাড্রেস চলে আসবেন পরিজান, এখানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। মোদি মার্কেটের আপনার দোকান নাম্বার 1, দ্বিতীয় তলা চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।